যারা ইসলামের জন্য আল্লাহর রাস্তায় নিহত হয়ে থাকে তাদেরকে শহীদ বলা হয়। এই শহীদগণ আল্লাহর পক্ষ থেকে অপরিসীম মর্যাদার অধিকারী হবে। যখন শহীদগণ জান্নাতে প্রবেশ করবে তখন আফসোস করবে আর বলতে থাকবে, হায়, আমার বংশধরগণ যদি জানতে পারত আমার পরওয়ারদিগার কিসের বিনিময় আমাকে ক্ষমা করে দিয়েছে এবং উচ্চ মর্যাদা সম্পন্ন লোকদের মাঝে অন্তর্ভুক্ত করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই শহীদগণ আল্লাহর অত্যন্ত নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়ে থাকে। আজকের যে দোয়াটি সম্পর্কে আলোচনা করব তার ফজিলত সম্পর্কে বলা হয়েছে, পাঠকারী যদি আল্লাহর রাস্তায় নিহত না হয়ে বিছানায় পড়ে মৃত্যুবরণ করে তাহলেও তাকে আল্লাহর রাস্তায় নিহত শহীদদের মর্যাদার ন্যায় মর্যাদা দান করা হবে। আরেক বর্ণনায় বলা হয়েছে, পাঠকারী শাহাদাতের সওয়াব লাভ করবে। আলহামদুলিল্লাহ। গুরুত্বপূর্ণ আমলটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লি ফিল মাউতি ওয়া ফিমা বাদাল মাউত। বিশেষ দ্রষ্টব্য, সুপ্রিয় দর্শক, আমলটি দৈনিক ২৫ বার পাঠ করতে হবে।